একবার এক সাহাবী, উনি তখন ঈমান আনে নাই, আল্লাহর নবীর কাছে আইসা বলে, হুজুর আমার কালেমা পড়ান। নবীজি তারে কালেমা পড়ায়া দিছে, ঈমান আনছে। ঈমান আনার পরে লোকটা এবার রাসূলের কাছে বৈশাখ গইরাইয়া কান্না শুরু করেছে। এবার নবী ডাক দিয়া বলেন, সাহাবী, কেউ কি তোমারে জোর কইরা কালেমা পড়াইছে? কেউ কি তোমারে জোর কইরা কালেমা পড়াইছে? না গো, আমারে কেউ জোর করে কালেমা পড়ায় নাই। আরে সাহাবী, বল, তোরে কি কেউ জোর কইরা আমার কাছে আনছে রে? না গো নবী না, কেউ আমারে বাধ্য করে নাই কালেমা পড়তে। তাহলে কি তোর বাপ দাদার ধর্ম ছেড়ে দেওয়ার কারণে মায়া লাগছে? না, এই জন্য আমি কান্দি না। আরে সাহাবী, কেন কান্দস? সাহাবী ডাক দিয়া বলে, নবী গো, আমার কান্নার কারণটা হলো আমি জানতে চাই আমার গুনাহ আমার আল্লাহ মাফ করছেনি। আল্লাহর নবী বলেন, কালিমার মতো দৌলত তুমি নিয়েছ, আমি নবী তোমারে কালেমা পইরা মুসলমান বানায়া দিছি, ইমানদার বানায়া দিছি, তুমি একজন মুমিন বান্দা। আমার আল্লাহ বলেছেন কালেমা পড়ার সাথে সাথে পিছনের সমস্ত গুনাহ মাফ। কিন্তু আল্লাহর নবীর সামনে সাহাবী কান্দে, আগলা নবীজি, আমার ভিতরে তো শান্তি পাই না, আমার জানতে ইচ্ছা করে গো নবী, আমারে আমার আল্লাহ কি মাফ করব? আমি যে এত বড় গুনাহ করেছি, এই গুনার কি কোনোদিন মাফ আছে নাকি? আল্লাহর নবী বলেন, আরে সাহাবী, কেউ যদি কালেমা পড়ে অতীতের গুনাহ তো তাকেই না, বরং একটা নবজাতক শিশু নিষ্পাপ বাচ্চার মতো আল্লাহ তার একেবারে পবিত্র করে দেয়। ওই সাহাবী বলেন, ওগো আল্লাহর হাবিব, আমি বুঝতে পেরেছি আমার আল্লাহ আমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিছে, কিন্তু আমার ভিতরে তো শান্তি নাই। আমি এমন এক গুনাহ করেছি আপনার কাছে বলতেও পারবো না, আপনি সহ্য করতে পারবেন না। আমি এত বড় গুনাহ করে আপনার সামনে এসে আমি নত হয়েছি। আল্লাহর পয়গম্বর, আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, হাঁটা চলা করতে পারি না।
আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, ঘুমাইতে পারি না, হাঁটাচলা করতে পারি না।
আমার শুধু যিনি পিছনের ইতিহাস, পিছনের স্মৃতিগুলা স্মরণ হয়ে যায়।
আমার শুধু যিনি পিছনের ইতিহাস, পিছনের স্মৃতিগুলা স্মরণ হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, সাহাবী, বল তুই কেমন গুনাহ করছস, আমি নবী কি তোর ব্যাপারে একটু জানতে পারি?
আল্লাহর নবী বলেন, বল তুই কেমন গুনাহ করছস, আমি নবী কি তোর ব্যাপারে একটু জানতে পারি?
আমি কি তোমার গুনার ব্যাপারে একটু জানতে পারি?
আমি কি তোমার গুনার ব্যাপারে একটু জানতে পারি?
ওই সাহাবী বলে, নবী গো, আমি যদি আপনার কাছে বলি, আপনি তো আমার প্রতি আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে।
ওই সাহাবী বলে, নবী গো, আমি যদি আপনার কাছে বলি, আপনি তো আমার প্রতি আপনার মন মানসিকতা নষ্ট হয়ে যেতে পারে।
আল্লাহর নবী বলেন, না, তোমার তো আল্লাহ মাফি করে দিয়েছে, তাই তুমি কি এমন অপরাধ করেছ যে অপরাধের কথা শুনলেই তুমি চিৎকার মারো, আমি জানতে চাই।
আল্লাহর নবী বলেন, না, তোমার তো আল্লাহ মাফি করে দিয়েছে, তাই তুমি কি এমন অপরাধ করেছো যে অপরাধের কথা শুনলেই তুমি চিৎকার মারো, আমি জানতে চাই।
এবার সাহাবী ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর, এই যে দুইটা হাত, এই যে আমার দুইটা হাত দেখেন গো, এই দুইটা হাত দিয়া আমার জীবনে বহু শিশু, নবজাতক শিশুকে গলা টিপে হত্যা করেছি।
এবার সাহাবী ডাক দিয়া বলেন, আল্লাহর পয়গম্বর, এই যে দুইটা হাত, আমার জীবনে বহু শিশু, নবজাতক শিশুকে গলা টিপে হত্যা করেছি।
আমার এই দুইটা হাত দিয়া শত শত ছোট ছোট বাচ্চাদেরকে গলা চিপে হত্যা করেছি গো নবী, কোনদিন আমার কষ্ট লাগে নাই।
আমার এই দুইটা হাত দিয়া শত শত ছোট ছোট বাচ্চাদেরকে গলা চিপে হত্যা করেছি গো নবী, কোনদিন আমার কষ্ট লাগে না।
আমার নিজের মেয়ে অনেকগুলারে হত্যা করেছি, অন্য মানুষের সন্তানগুলাকেও হত্যা করেছি, আমার কষ্ট লাগে নাই, ব্যথা লাগে নাই, মনের মধ্যে কোনো দুঃখ নাই।
আমার নিজের মেয়ে অনেকগুলারে হত্যা করেছি, অন্য মানুষের সন্তান গুলাকেও হত্যা করেছি, আমার কষ্ট লাগে নাই, ব্যথা লাগে নাই, মনের মধ্যে কোনো দুঃখ নাই।
কিন্তু আমি শেষ হত্যাটা করার পরে আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, আমার শান্তি নাই, এই জন্যই তো আপনার কাছে আসছি।
কিন্তু আমি শেষ হত্যাটা করার পরে আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, আমার শান্তি নাই, এই জন্যই তো আপনার কাছে আসছি।
আমি আমার এলাকাতে যতগুলা বাচ্চা আছে সবগুলির মারার দায়িত্ব ছিল আমার, আমি গলা টিপে টিপে মারতাম।
আমি আমার এলাকাতে যতগুলা বাচ্চা আছে সবগুলির মারার দায়িত্ব ছিল আমার, আমি গলা টিপে টিপে মারতাম।
ঘটনাক্রমে আমার বিবির গর্ভে একটা সন্তান আসছে, ওই সন্তানটা আমার বিবির পেটে আছে।
ঘটনাক্রমে আমার বিবির গর্ভে একটা সন্তান আছে, ওই সন্তানটা আমার বিবির পেটে আছে।
এখন আমার ব্যবসার কাজের জন্য দূর, বহু দূর যেতে হবে, বহু দূর যেতে হবে।
এখন আমার ব্যবসার কাজের জন্য দূর, বহু দূর যেতে হবে, বহু দূর যেতে হবে।
তাই আমার বউ বিবিকে আমি এককভাবে তারে আলাদা নিয়ে নসিহত করছি, আরে বিবি, দূর, বহু দূর আমি সফরে যাব, বিবি গো, তোমার গর্ভে যে সন্তানটা আছে এটা যদি কন্যা সন্তান হয়, আর কন্যা সন্তান হইয়া যদি জন্ম নেয়, আমার নসিহত হলো জন্ম নেওয়ার সাথে সাথে গলা টিপে হত্যা করবা।
তাই আমার বউ বিবিকে আমি এককভাবে তারে আলাদা নিয়ে নসিহত করছি, আরে বিবি, দূর, সফরে যাব, বিবি গো, তোমার গর্ভে যে সন্তানটা আছে এটা যদি কন্যা সন্তান হয়, আর কন্যা সন্তান হইয়া যদি জন্ম নেয়, আমার নসিহত হলো জন্ম নেওয়ার সাথে সাথে গলা টিপে হত্যা করবা।
এরে ভাই,
এরে ভাই,
এই নসিহত করে ওই সাহাবী দাহিয়াতুল কালবি নামক সাহাবী এই নসিহত করে উনি ব্যবসার কাজে চলে গেলেন, ব্যবসার কাজে চলে গেলেন।
এই নসিহত করে ওই সাহাবী দাহিয়াতুল কালবি নামক সাহাবী এই নসিহত করে উনি ব্যবসার কাজে চলে গেলেন, ব্যবসার কাজে চলে গেলেন।
আর ওই দিকে কন্যা সন্তান জন্ম নিছে।
আর ওই দিকে কন্যা সন্তান জন্ম নিছে।
আরে যুবক ওই দাহিয়াতুল কালবি বলে, নবী গো, তদানীন্তন সময়ে মেয়েদের কোনো সম্মান ছিল না, কোনো ইজ্জত ছিল না। তাই আমার মেয়েটা যখন দুনিয়াতে পদার্পণ করেছে, আমি বাড়িতে নাই, কিন্তু আমার বিবি আমার মেয়েটাকে আর হত্যা করতে পারে নাই। কারণ কোন মা কি তার সন্তানকে নিজের হাতে হত্যা করতে পারে না? কোন মা নিজের হাতে হত্যা করতে পারে না রে। মা নিজের হাতে সন্তানকে হত্যা করলো না, বুকের দুধ খাওয়াইয়া 2টা বছর লালন পালন করেছে, আস্তে আস্তে বড় হয়ে গেছে। প্রায় 5-6 বছরের মাথায় দাহিয়াতুল কালবি ব্যবসা থেকে বাড়ি ফিরল। বাড়ি এসে দেখে চন্দনীর মতো সুন্দর চেহারার একটা মেয়ে দৌড়াইয়া এসে আব্বু আব্বু বলে ডাকে। দাহিয়াতুল কালবি বলে, বিবি, এই বাচ্চাটা কার? বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, আপনার একটা নসিহত আমি মানতে পারলাম না। কেমনে মানবো বলেন? আমি তো তারে 10 মাস 10 দিন পেটে ধারণ করেছি, আমি জানি আমার মেয়েটারে জন্ম দিতে কত কষ্ট হয়েছে। আবার এত কষ্ট করার পরে এই মেয়েটা দুনিয়াতে আসার পরে কোনো মা সন্তানকে হত্যা করতে পারে না। স্বামী গো, আপনার কাছে জীবনে কোনো আবদার করি নাই, একটাই আবদার, আমার মেয়েটার জীবন ভিক্ষা চাই। এই মেয়েটাকে আমরা লালন পালন করব, যে যা বলুক না কেন আমরা তারে লালন পালন করব। ওগো প্রাণের স্বামী, আমি তাকায় দেখেছি আমার মেয়েটার চেহারা দেখতে আপনার মতো, আপনার মতো চেহারা, আপনার মতো চক্ষু, আপনার মতো না, এত সুন্দর চেহারা এই এলাকার মধ্যে আর কোন মেয়ে এরকম সুন্দর নাই। আর দাহিয়াতুল কালবি নামক সাহাবী ছিল অনেক সুন্দর একজন সাহাবী, যেমন তেমন না, অসাধারণ সুন্দর, যার রূপ ধরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকবার রাসূলের কাছে আসছে। ওই সাহাবী এত সুন্দর, তার মেয়েটা চন্দনীর মতো সুন্দর। এবার বিবির কথা মানতে গিয়া মেয়েটাকে হামলা করে না, মেয়েটার উপরে আক্রমণ করে না, কিন্তু ভিতরে ভিতরে যন্ত্রণা, ভিতরে ভিতরে সহ্য হয় না রে। কারণ মেয়ে সন্তান বরদাস্ত হইত না, এই এলাকার মানুষগুলা সন্তান বরদাস্ত করত না। যখন দাহিয়াতুল কালবি বাজারে যায়, বাজার ঘাটে যায়, মানুষ তারে অপবাদ দেয়, বেড়া কন্যা সন্তান জন্ম দিছস, তুই বাজার আসবি না, তোরে সমাজ নেওয়া হবে না। বিভিন্ন অপবাদে, ওগো আল্লাহর পয়গম্বর, বিভিন্ন অপবাদে আমার মেজাজ গরম হয়ে গেল।
আমার মেজাজটা গরম হয়ে গেল। আমি রাত যায় দিন যায় মেয়েটাকে কোনো হামলা করি না, কিন্তু মেয়েটার দেখলাম আর সহ্য হয় না, কারণ কন্যা সন্তান বরদাস্ত করতে পারি না। ওগো আল্লাহর পয়গম্বর, কিন্তু মেয়েটা বারবার আমারে আব্বু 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 বলে আমারে ডাকে। তার ডাকে আমার কলিজা নরম হয় না গো, আমার কলিজাটা নরম হয় না। একবার নিয়ত করলাম মেয়েটারে দুনিয়ার থেকে বিদায় না করা পর্যন্ত আমার শান্তি হবে না। তাই আমি একদিন সকালবেলা আমার বিবিরে ডাক দিয়া বললাম, বিবি মেয়েটারে সুন্দর করে সাজায়া দাও, আমি তারে লইয়া তোমার বাবার বাড়ি যাব গো, অনেক দিন পরে ব্যবসা থেকে আসছি, মেয়েটারে লইয়া আমি তোমার বাবার বাড়িতে একটু ঘুরে আসব। মার কলিজায় একটা চিপা মারছে, কারণ সন্তানের কিছু হওয়ার আগে মার কলিজায় ধাক্কা লাগে। তাই মা ডাক দেয়া বলে, স্বামী গো, তুমি যে মেয়েটারে আমার বাবার বাড়ি লইয়া যাইবা, আমারেও লইয়া যাও। না বিবি না, একা যাব, আমি আমার মেয়ের লইয়া যাইব। মা বাধা দেয়, কিন্তু স্বামীর উপর দিয়ে তো কথা বলতে পারতেছে না। মা মেয়েটারে বাধ্য হইয়া গোসল করাইয়া সুন্দর কাপড় পরিধান করে সাজাইয়া গুজাইয়া বাবার কোলে তুলে দিল। দাহিয়াতুল কলবি যতক্ষণ কোলে নিয়ে সামনের দিকে আগায়, মাটা পিছনে দাঁড়াইয়া চোখের পানি গোলা ছেড়ে দিয়া কান্দে আর বলে, হায় রে আমার স্বামী কি সত্যি আমার বাবার বাড়ি লইয়া যাইব? পিছনে তাকায় আছে, মেয়েটাকে যতক্ষণ চোখে দেখা যায় ততক্ষণ দাঁড়ায় আছে। কিছুক্ষণ যাওয়ার পরে পিছনে তাকায়া দেখি কিছু দেখা যায় না। এবার মেয়েটারে কোল থেকে লামাইয়া হাঁটাইয়া হাঁটাইয়া লইয়া জঙ্গলের ভিতরে ঢুকেছে। মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু, এটা নানার বাড়ির রাস্তা না গো, আমি আমার নানার বাড়ি বহুবার গেছি গো, আমার মার সঙ্গে আমি নানার বাড়ি বহুবার গেছি, কিন্তু বাবা এটা নানার বাড়ির রাস্তা না, আমি নানার বাড়ির রাস্তা চিনি। দাহিয়াতুল কালবি বলে, নবী গো, আমি আমার মেয়েটারে বোঝাইলাম এটা শর্টকাট রাস্তা। এবার কিছু দূর যাওয়ার পরে মেয়েটারে এক জায়গায় বসাইয়া আমি একটা গর্ত করতে লাগলাম। গর্ত আমি যখন শুরু করলাম, মাটি সরাইতে লাগলাম, আমার সন্তানটা ডাক দিয়া বলে, আব্বু, গভীর নির্জনে জঙ্গলের ভিতরে এই গর্ত কার জন্য তুমি কটা কি? নবীজি মেয়েটারে বললাম, আমার কাছে আমি গর্ত করি।
তুই চুপ করে বইসা থাক, লড়িস না। গর্ত করে। এবার মেয়েটা বাবার কাছে এসে শরীরের গাম গুলি মেয়ের কাপড় দিয়া বাবার মুছে দেয়। না, বালু ধুলা বালি পড়লে আমার দাড়ি থেকে বালু ধুলাগুলি সরায়া দেয় আর বলতেছে, আব্বু এই জঙ্গলে তুমি গর্ত কেন করতেছ? কামলা নিয়ে আসতা, প্রচন্ড রোদ্রে তোমার বড় কষ্ট হয়। আরে ভাই, একটু খেয়াল করে দেখবেন, যাদের ছেলে আছে মেয়ে আছে, তাকায়া দেখবেন ছেলের থেকে মেয়ে একটু বাবার প্রতি মায়া বেশি হয়। ভালো করে তাকায়া দেখবেন মেয়েরা বাবাকে একটু মহব্বত বেশি করে, ছেলেরা এত মহব্বত করে না। অথচ আমরাও ছেলেদেরকে বেশি মহব্বত করি, মেয়েদেরকে মহব্বত করি কম। খোদার কসম, আল্লাহ বেজার হবে। বাজার থেকে যদি মজা নিয়ে আসেন, চকলেট নিয়ে আসেন, ফল নিয়ে আসেন, সর্বপ্রথম যদি ছেলে মেয়ে দুটোটা দৌড়ায় আসে, মেয়েটার আগে কুলে নিবেন, মেয়েটার হাতে আগে দিবেন। এটা আমার রসুলের সুন্নাত। আরে যুবক ভাই, ওই মেয়েটা বাবার মহব্বতে শরীরের ধুলা বালি সরায়া দেয় রে। দাহিয়াতুল কলবির ভিতরে মায়া দয়া নাই। এবার গর্ত করা শেষ হয়ে গেল। এবার দাহিয়াতুল কালবি মেয়েটার পিছনে গিয়া আস্তে করে দুইটা হাতে ধরে রশি দিয়া বাঁধতে লাগলো। মেয়েটা একটা চিৎকার মেরে বলে, বাবা এতক্ষণে বুঝতে পেরেছি তুমি আমার নানার বাড়ি নেওয়ার জন্য আনো নাই, তুমি আমারে হত্যা করার জন্য আসছো গো, আমি বুঝতে পেরেছি। ও বাবা, দুইটা হাত তুমি পিছনে বেঁধে দিলা কেন গো বাবা, আমার কি অপরাধ? ও বাবা, এই গভীর জঙ্গলে কেউ নাই, আমার কি অপরাধ আমি তোমার কাছে জানতে চাই। কি অপরাধ, কি অপরাধ? একটাই অপরাধ, আমি তোমার আব্বু আব্বু বলে ডাক দেই, এটাই আমার অপরাধ। ও বাবা, আমি জানি এলাকার মানুষ কন্যা সন্তান বরদাস্ত করতে পারে না, এই জন্য তুমি আমার নির্জন আনছো মারার জন্য। বাবা গো, আমি তোমার কাছে ওয়াদা করলাম, আমারে মাইরো না, আমার তুমি চাইরা দাও। ওয়াদা দিলাম, ওয়াদা দিলাম। বাবা ডাকার কারণে যদি তোমার কষ্ট হয়, আর কোনদিন তোমারে আব্বু বলে ডাক দিব না। বাবা মাইরো না, ওয়াদা দিলাম, তাও যদি তোমার সন্তুষ্ট না হয় আর কোনদিন তোমার বাড়ি যাব না। দুই দিকে যে দুইটা চক্ষু যেদিকে যায় আমি ঠিক ওই দিকেই চলে যাব, আর কোনদিন বাড়ি ফিরে যাব না। তবু প্রাণ ভিক্ষা দাও, এই নির্জনে হত্যা কইরো না। আমার মা আমার নিজের হাতে গোসল করাইয়া কাপড় পরিধান করাইয়া তোমার সঙ্গে পাঠাইছে, আমি নানার বাড়ি যাব। কই গো নানার বাড়ির কথা বইলা এই নির্জনে হত্যা করার জন্য আনছো? আব্বু আমারে মাইরেন না, প্রাণ ভিক্ষা দেন, আমারে প্রাণ ভিক্ষা দেন। ওগো নবীজি, আমার ভিতরে কোনো মায়া দয়া নাই, আমার কোনো মায়া দয়া লাগে না নবী গো, আমার কোনো মায়া দয়া নাই, আমার কোনো মায়া দয়া নাই। আমি আমার মেয়েটারে ধাক্কা মেরে গর্তের ভিতরে ফালায়া দিলাম। মেয়েটা গর্তের ভিতরে পড়ে চিৎকার দেওয়ার পরে, আব্বু মাইরেন না, মাইরেন না, মাইরেন না। কিন্তু আমার মেয়ের কান্নার দিকে আমার মন যায় না। আমি পাথর লইয়া আমার মেয়েকে ঢিল মারতে লাগলাম। একটার পর একটা পাথর মারতেছি, একটা পাথর মেয়ের কপালে পড়ে, রক্তটা চিটকে আমার শরীরে পড়েছে। এরপর মায়া লাগে না, রক্ত মাখা মুখ নিয়ে বারবার বলে, আব্বু আমার আম্মা বরদাস্ত করতে পারবে না, আমার মা সহ্য করতে পারবে না, আমার মাইরো না। কিন্তু নবী গো, যতক্ষণ ঢিল মারি আমার মেয়েটার প্রাণ বায়ু বাহির করার আগ পর্যন্ত একটা কথাই বলছে, আব্বু মাইরো না, আমার কোনো অপরাধ নাই, আমার কোনো অপরাধ নাই, আমি নিষ্পাপ, আমারে মাইরো না। কিন্তু আমি একের পর এক পাথর মারতে মারতে মাটি চাপা দিয়া মেয়েটারে হত্যা করে ফেললাম। ওগো নবীজি, মাটি চাপা দিয়া হত্যা করলাম, আমার ভিতরে বিন্দু পরিমাণ মায়া দয়া নাই। মেয়েটারে হত্যা করার পরে আমি আবার বাড়ির দিকে রওনা দিলাম। আমি বাড়িতে রওনা দিয়া দেখি আমার বিবিটা যেখানে দাঁড়ায় ছিল ঠিক সেখানেই দাঁড়ায় আছে, চোখের পানি মুছতেছে। যেই মাত্র আমাকে একা দেখছে, আমার কোলে মেয়ে নাই, আমার বিবিটা একটা চিৎকার মেরে মাটিতে পড়ে গইরাইয়া কান্না শুরু করেছে আর বলছে, স্বামী গো, কি অপরাধ আমার নিষ্পাপ বাচ্চাটার ছিল গো, কি অপরাধ? সারাটা দিন ঘরের ভিতরে আম্মু আম্মু বলে ডাকতো, আম্মু আম্মু বলে ডাকতো। কেন গো আমার মেয়েটারে আমার বুক থেকে ছিনায়া নিলাম? এই বুঝি আমার দিয়া জীবনের শেষ গোসলটা করাইছো, নিজের হাতে কাপড় পরিধান করাইয়া আমি তোমার হাতে আমার মেয়েটারে তুলে দিলাম, নানার বাড়িতে লইয়া যাইবা। আমার মেয়েটারে নির্জনে হত্যা করেছ। আমার মেয়েটা একটা চিৎকার দেয় আর মাটিতে লাফায়া পড়ে, পাগল হয়ে গেছে, পাগলের মতো আবুল তাবুল বলে। ওগো নবীজি, আমি ঘরের ভিতরে চলে যাই। সেদিন রাত্রে যখন আমি ঘুমাইতে যাই, ঘুমের ঘরে স্বপ্নে দেখি আর মেয়েটা ডাক দিয়া বলে, বাপ আব্বু, কেন গো তুমি আমারে নিরপরাধে আমারে হত্যা করেছ? আব্বু আমার কি অপরাধ ছিল বলো না। স্বপ্নের মধ্যে আমার মেয়েটা ডাকে, এমন একটা জায়গার মধ্যে দাঁড়ায়া ডাকে, আমার যেন ভয় লাগছে, আমার ভিতরে ধাক্কা লাগছে। আমি ঘুম থেকে জাগ্রত হই আর ঘুমাইতে পারি না, আমি খানা খাইতে পারি না, কোথাও আমার মন বয় না। একটাই শব্দ, আব্বু আমারে মাইরেন না, আব্বু আমারে মাইরেন না। ওগো আল্লাহর পয়গম্বর, শান্তি পাই না, শান্তি পাই না, কোথাও আমার কোনো শান্তি নাই। শান্তি তালাশ করার জন্য ইসলাম ধর্মটাই হলো শান্তি। আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বলুন না গো নবী, এমন গুনাহ আমি করেছি, তারপরও কি আমার আল্লাহ মাফ করবে? আল্লাহর নবী তার এই কথাগুলি শুনতেছিল। নবীজি কাঁদতে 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 নবী বেহুশ, নবীজির দাড়ি মুবারক বেয়ে বেয়ে পানি পড়ে রে, নবীজি কান্দে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, এমন দিলওয়ালা মানুষ কি আছে রে? এর দাহিয়া বল না মেয়েটা কি অপরাধ করেছিল, কেমনে রে তুই মারলি, কোন অপরাধে মেয়েটারে মারলি? এরে দাহিয়া, কি অপরাধে মেয়েটারে মারলি?
দাহিয়াতুল কলবি লাফাইয়া কান্দে আর বলে, নবী গো, আমার ভিতরে এখন ধাক্কা লাগছে, এখন আমি বুঝি আমার মতো পাপিষ্ঠরও কি আল্লাহ মাফ করবে, এরপরও কি আল্লাহ মাফ করবে? এর যুবক ভাই, এ দিলের কান লাগায় শুন, আমার আল্লাহর দয়া মায়া কত জাননি। আল্লাহ বলেন, তামাম জিন্দেগির গুনার মাথায় লইয়া যদি আমি আল্লাহর সামনে নত হস, আমি আল্লাহ সমস্ত তওবা কবুল করে নিব, যদি তওবাটা সহি হয়, ইখলাসের সাথে হয়, ফিরে যদি আসস আমি মাফ করে দিব। দাহিয়াতুল কলবির আমার নবী ঘোষণা দিল, দাহিয়া তুই এত বড় অন্যায় করছ, আমি জানি আমার মালিক বড় দয়া রে, মালিকের রহমান নামের গুণে কালেমা পড়ার সাথে সাথে এত বড় গুনাহগাররেও আল্লাহ মাফ করে জান্নাতের উচ্চ মাকামে পৌঁছায়া দিছে।